জনপথ যাদের কথা গণমাধ্যমে আসে না যারা দেখলে মুখ লুকিয়ে যারা হচ্ছে যাদের মানুষ ফেস করতে পারে না গ্রামের যাদেরকে শহুরে কীভাবে যাদের হচ্ছে স্থান নাই শহর কাঠামোতে যাদের অবস্থান নাই ওই সব মানুষগুলোর প্রতিনিধিত্ব আপনারা করেন আপনারা চাইলেই পারতেন

নাসির ভাই আছে উনি আমাকে একদিন ফোন দিয়ে বললেন যে কাউন্সিলরদের সারা বাংলাদেশের যত কাউন্সিলর আছে তাদের যারা ফেসিবাদ বিরোধী কাউন্সিলর কারণ যারা ফেসিবাদের পক্ষের যে কাউন্সিলর তারা ইতিমধ্যে আপনার ভারতে চলে গিয়েছে অথবা যারা যায়নি তারা মাঝে মাঝে আপনার সাথে একটু ফোনে কথা বলে ভারতে চলে যাওয়ার ব্যবস্থা করছে যদি সেটা সব অবস্থান করছে এবং ফেসবুকেও হচ্ছে তারা নিজেরা পালিয়ে আছে কিন্তু আমাদেরকে বলছে আপনারা পালন রূপক পাবনা ঠিক আপনারা যারা আছেন এই ফ্যাসিবাদ বিরোধী যারা কাউন্সিলর জনগণের প্রতিনিধিত্ব করছেন তিন কিউ মানুষের প্রতিনিধিত্ব করছে প্রথম যেদিন আমাকে ফোন দেওয়া হয় আজকে থেকে আমরা থেকে 20 দিন আগে আমি সেই দিন থেকে আজকে পর্যন্ত অপেক্ষা করছিলাম যে আমি আমার এলাকার এলাকার বাংলাদেশের প্রতিটি আমার প্রতি আমি তাদের সাথে আমাদের আজকে দেখা হবে একই সাথে একটা বিষয়ে আমাদের সবারই আমরা এখানে যারা বসেছি আমরা একমত না সেটা হচ্ছে

সেই কৃষক যিনি চাষ করে দেশের অর্থনীতিকে সচল রাখে তারা অ্যাডমিনিস্ট্রেটিভি আমলাতান্ত্রিক জটিলতার মধ্যে তারা যেতে চায় না নাসের দাফন থেকে শুরু করে শূন্যতে কথা না ফুল ফুটানো তারপর হচ্ছে যে প্রসব যে প্রথম বাচ্চা যে জন্ম হয় প্রত্যেকটা জায়গায় আমরা যাদের উপস্থিতি পাই সেটা হচ্ছে স্থানীয় যারা প্রতিনিধি আছে আপনারা যেহেতু নয়টা পাঁচটা অফিস করেন না সুতরাং আমার স্থানীয় প্রতিনিধি হতে হবে এমন প্রতিনিধি এই যে সামাজিক ঋদ্ধতাটা শুধুমাত্র যে জনপ্রতিনিধি আমাদের শাসন করবে আমাদের বাজেট দিলে আমাদের সমস্যা সমাধান করবে শুধুমাত্র এটাই না বরং আমাদের যে সোসাইটিকে একসাথে ধরে রাখার যে ব্যাপারটা এই যে এখন শহরে আমাদের শহরে একটা ফ্ল্যাট ফ্ল্যাটের মধ্যে আমরা থাকি এক রুমে কি হয় আর একদম কিচ্ছু জানে না এক রুমের একটা মা থাকে আরেক রুমে সন্তান থাকে আরেক রুমে হাজব্যান্ড

আসিফ মাহমুদ আমাদের জুনিয়র আমার ছোট ভাই এবং মন্ত্রী মহোদয় আমরা এই আসিফ মাহমুদকে অবশ্যই আমরা অ্যাপ্রোচ করব এটা নিয়ে দ্রুততম সময় একটা কমিশন আমি আমার চাচার কাছে আমার সমস্যা বলতে চাই আমি আমার ভাইয়ের কাছে আমার সমস্যা বলতে চাই আমি আমার খালুর কাছে আমার সমস্যা বলতে চাই আমার গ্রামের একটা মহিলা আপনি দেখবেন একটা ঘুমটা অর্থে দিয়ে রাখে কথা বলতে লজ্জা পায় এই পিছনে ফিরে কথা বলে সমস্যাটা বলে আবার বলতে চায় না ওই মহিলাকে তো আপনি কখনোই আপনি একজন অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসারের কাছে পাঠাতে পারবেন না ওখানে তালাকের ইস্যু আছে জন্ম নিবন্ধনের ইস্যু আছে কিছুদিন পরে স্কুলের ভর্তি শুরু হবে এই যে কিছুদিন পরে কিন্তু শুরু হবে এই যে স্কুলের ভর্তি শুরুটা হইলেই জন্ম নিবন্ধন লাগবে এই জন্ম নিবন্ধর একটা অফিসার তার এই রুটিন ওয়ার্ক কমপ্লিট করে এই পুরো প্রক্রিয়া সম্পন্ন করা এটা কোনোভাবেই সম্ভব নয় আমার এলাকায় কয়জন যারা জেলে থেকে নির্বাচন করে উঠে ওই মানুষগুলাকে আমরা সম্মান জানাতে চাই আর